एक दिन अल्लाह पक रबुल हजरत यूनूस अलहलम के ओहिर माध्यम जान जानिए है हे यूनूस তুমি তোমার কত্তমের লোকেদের নিকট হেদায়েতের জন্য তাদের দিনের প্রতি আহ্বান করো যদি তোমার কত্তমের লোকেরা হেদায়েত কবুল না করে তবে আমি তাদেরকে সবাইকে ধ্বংস করে দেব যেভাবে ইতিপূর্বে আদ ও জাতিকে ধ্বংস করেছিলাম তারপর হযর ইউনুস আলহ সাল্লাম তার কত্তমের লোকের নিকট গিয়ে বলল হে আমার কত্তমের লোকেরা তোমরা স্বীকার করে নাও যে আল্লাহ পাক রব্বুল আলমিন ব্যতীত আর কোনো উপাস্য নেই আমি তার প্রেরিত রসুল তোমরা দেবদেবীর পূজা পরিত্যাগ করে এক নিরাকার ও সর্বশক্তিমান আল্লাহপাক রাব্বুল আলমিনের উপাস্য ও এবাদত বন্দুকি করো এবং আমার উপদেশ ও আদেশ অনুযায়ী কাজকর্ম করো কিন্তু কত্তমের লোকগণ তার কথার প্রতি কোনো কর্ণাপতি করল না বরং তারা জবাব দিল হে ইউনুস তুমি যদি আমাদেরকে টুকরো টুকরো করে ফেলো তথাপিও আমরা তোমার কথা শুনবো না এবং আমাদের পূর্বপুরুষদের ত্যাগ করবো না এবং আমরা কোনোদিনই দেবদেবীর উপাসনা ছাড়বো না হযত ইনুস আলী সাল্লাম বললেন তোমরা যে কথা বলছো তা তোমাদের জন্য ভীষণ বিপদের কারণ হবে তোমরা যদি আল্লাহ পাক রব্বুল আলমিনের প্রতি ইমান এবং আমাকে নাবি বলে স্বীকার না করো এটা তোমাদের দুনিয়া ও আখিরাতের অকল্যাণকর হবে যদি তোমরা কল্যাণ এবং মঙ্গল কামনা করো তবে তোমাদের ভুল পথ পরিত্যাগ করে আল্লাহ পাক রব্বুল আলমিনের ইবাদতে লিপ্ত হও আর নইলে অবশ্যই তোমাদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলমিনের গজব নাজির হবে আর আখিরাতে তোমরা অন্তকাল ধরে দোজখের আগুনে জ্বলতেই থাকবে এ থেকে তোমরা কোনোভাবেই রক্ষা পাবে না এমন সময় একটি লোক হজরত ইউনুস আলী ইসাল্লামকে বলল আচ্ছা ইউনুস তুমি যে কেবল গজবের কথা বলছো গজবটা কি রকম আমাকে বলতো আমি একটু শুনি তারপরে হজরত ইনুস আলী ইসাল্লাম জবাব দিলেন গজব হল অতর্কিতভাবে আল্লাহাক রাব্বুল আলামিন তোমাদের উপরে ভীষণ কোনো বিপদ অবতীর্ণ করে দিবেন। যেমন ধরো প্রবল ভূমিকম্প ঝড় তুফান এবং বন্যা মহা প্লান কিংবা আসমান হতে অগ্নি বৃষ্টির মাধ্যমে নানা রকমের গজব আসতে পারে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদের উপরে নাজিল করতে পারেন হযরত ইনুস আলাইহিস সাল্লামের এই কথা শুনে অপর এক ব্যক্তি বিদ্রূপ করে বলে উঠল আচ্ছা ইয়নুস এতগুলো গজবের মধ্যে কোনটি আমাদের উপর অবতীর্ণ হবে সেটা সঠিকভাবে বলো হযরত ইনুস আলাইহিস সাল্লাম বললেন হে আল্লাহর বান্দা কোনটি যা আপনাদের উপর আসবেন তা আমি সঠিকভাবে বলতে পারি না এর সঠিকতা কেবলমাত্র আল্লাহপাক রাব্বুল আলামিনই ভালো জানেন তবে এই বিপদগুলির যে কোনো একটি যে আসবে তাতে কোনো সন্দেহ নেই কেননা আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে তা জানিয়ে দিয়েছেন হজর ইনুস সালামের এই কথা শুনে সকলেই হেসে উঠল এবং তারা বলল ইনুস ধোকাবাজ ইউনুসের কথার কোনো সুরতে নেই এরপর তারা বলল আচ্ছা তবে এই কথা তো ওই গজব কোন দিন আসবে হজর ইনুস আলি সাল্লাম বললেন কোন দিন আসবে তাও আমি সঠিকভাবে বলতে পারি না এটা কেবল আল্লাহ পাক রাব্বুল আলমিনই ভালো জানেন অবশ্যই এতে কোনো সন্দেহের কারণ নেই কেননা কোনো একদিন আল্লাহ পাক রাব্বুল আলমিনের গজব হঠাৎ করে তোমাদের উপর এসে পড়তে পারে যদি না তোমরা আল্লাহ পাক রব্বুল আলমিনের প্রতি ইমান আনয়ন না করো হজরত ইনুস আলী সাল্লামের এই কথা শুনে অবাধ্য কাপেরা আবার অষ্ট হাসি দিয়ে বলল কেউ কেউ হজর ইনুস আলিহি সাল্লামকে পাগল ও মূর্খ বলে তারা গায়ে থুতু নিক্ষেপ করতে লাগলো আবার কেউ তার গায়ে ইট নিক্ষেপ করতে লাগলো এরপর হজরত ইনুস আলিহি সাল্লাম ব্যতীত মনে তাদের নিকট থেকে উঠে চলে গেলেন তাদের এরূপ ব্যবহারের কারণে হজরত ইউনুস আলি ইসাল্লাম খুবই ব্যতীত হয়েছিলেন কেননা তিনি যাদেরকে সৎ উপদেশ দিয়েছিলেন তারা তো তার উপদেশের প্রতি কর্ণপাত করেইছেন না উপরম্ব তারা তাকে বিদ্রোহ ও উপহাস করছে এভাবে তিনি তার কত্তমের লোকের নিকট একাধারে চল্লিশ বছর পর্যন্ত দাওয়াত দিলেন কিন্তু তার এই দাওয়াত ও প্রচেষ্টা সম্পূর্ণ ব্যর্থতায় পরিবেশিত হলো কেননা কোনো মানুষই আল্লাহাক রাবুল আলামিনের প্রতি ইমান আনয়ন করল না তারপর হজরত ইউনুস আলহিসাল্লাম আল্লাহাক রাবুল আলামিনের দরবারে খানা হাত তুলে প্রার্থনা জানালেন হে মাবুদ তুমি এই অবাধ্য লোকেদের উপর তোমার গজব নাজিল দুয়ার পরিপ্রেক্ষিতে আমি যথাসময়ে তাদের উপর গজব নাজিল করব এই ব্যাপারে তুমি তাড়াহুড়া করিও না ইউনুস আলিহাল্লাম বললেন হে মাবুদ আপনি কোন দিন তাদের উপর গজব নাজিল করবেন আল্লাহপাক রাব্বুল আলমিনের পক্ষ থেকে তাকে উত্তর দেওয়া হলো যখন সময় হবে ঠিক সেই সময় আমি তাদের উপর গজব নাজিল করব এরপর একদিন হযর ইউনুস আলী সাল্লাম রাস্তা দিয়ে কোথায় যাচ্ছেন এমন সময় তার সাথে কথিপয় কাফেরদের দেখা হলো তারা তাকে বিদ্রুপের সঙ্গে জিজ্ঞেস করল হে ইউনুস তোমার আল্লাহর তরফ থেকে আমাদের উপর গজব তো নাজিল হলো না তোমার আল্লাহর তরফ থেকে আমাদের উপর নাকি গজব আসবে কিন্তু এই গজব তো আসছে না আমরা তো গজবের আশায় বসে আছি আর অপেক্ষা করতে করতে একেবারে অতিষ্ঠ হয়ে গিয়েছি তুমি তাড়াতাড়ি তোমার আল্লাহকে বলো যে আমাদের উপর যেন তিনি জলদি করে গজব নাজিল করেন প্রতিনিয়ত হজর ইউনুস সাল্লাম এই ধরনের বিদ্রুপমূলক কথা শুনতে শুনতে একেবারে অতিষ্ঠ হয়ে উঠলেন হজর ইউনুস আর সহ্য হচ্ছিল না ওদিকে আল্লাহ পাক পক্ষ থেকেও গজবের সুনির্দিষ্ট তারিখ সম্পর্কে তাকে জানিয়ে দেওয়া হয়নি তার লজ্জা ও দুঃখ ক্রমেই বেড়ে চলছে অবশেষে তিনি একদিন সিদ্ধান্ত নিলেন এই দেশ ছেড়ে তিনি চলে যাবেন সে মতে একদিন তিনি আল্লাহপাক রাব্বুল আলমনের অনুমতি ব্যথিতেই নিজের পুত্র ও স্ত্রী সন্তানকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে পড়লেন চলে যা যাবেন অচেনা কোনো দূর দেশে কিন্তু হজরত ইউনুস আলি সাল্লামের এই কাজটি আল্লাহাক রাবুল তেমন পছন্দ করেননি তখন তার উচিত ছিল আল্লাহাক রাবুল আলমিনের পক্ষ থেকে অনুমতি নেওয়ার আল্লাহাক রাবুল আলমিন তাকে অনুমতি দিলে তারপর দেশ ত্যাগ করে অন্যত্র চলে যাওয়ায় এদিকে হজরত ইউনুস আলি সাল্লামের স্বদেশ ত্যাগ করার পরে হঠাৎ একদিন দুপুরবেলা সে দেশে একটি ভীষণ অবস্থার সৃষ্টি হলো প্রথার থেকে অনেকগুলো মেঘখণ্ড এসে একত্রিত হলো এবং গোর কৃষ্ণ বর্ণ ধারণ করে দেশকে অন্ধকার করে ফেলল দেশের লোকজন এমন দৃশ্য আর কোনো দিনই দেখেনি এই দৃশ্য দেখে তারা অত্যন্ত ভীত এবং সংকৃত হয়ে পড়ল দেখতে দেখতে সেই মেঘারাশির ভেতর থেকে বিদ্যুৎ চমকাতে শুরু করল এবং কামানোর গোলার ন্যায় গর্জন করে বজ্রপাত শুরু হয়ে গেল মনে হচ্ছিল যে সেই প্রাণায়নকারী প্রবল মেঘ দুনিয়ার সব কিছুই গ্রাস করে ফেলবে মেঘের গর্জন কিরমেই এমন ভয়ঙ্কর হয়ে উঠছিল যে তার এক একটি আওয়াজ মানুষ ও পশু সকলের হৃদয়ের মধ্যে প্রবল কম্পন ধরিয়ে দিচ্ছিল আতঙ্কে হতবুদ্ধি হয়ে মানুষ এদিকে সেদিকে ছোটাছুটি করতে আরম্ভ করে দিল এই সর্বগ্রাসী বিপদ থেকে কোথায় গিয়ে আশ্রয় নিবে তারা তা ঠিক করে খুঁজে পাচ্ছিল না সকলেরই মনে হতে লাগলো যে এটা আর কিছুই নয় হজরত ইনুস আলহি সাল্লাম যে তাদেরকে বারবার আল্লাহর গজবের ভয় দেখিয়েছিলেন নিশ্চয় এটা সে আল্লাহর প্রেরিত গজব তখন তারা বুঝতে পারল যে হজরত ইনুস আলহি সাল্লাম একজন সৎ নবী এবং তার ভবিষ্যৎবাণীও সত্য এরপর তারা আতর্নাত করতে লাগল এবং কান্নাকাটি করতে লাগলো আর তারা বলতে লাগলো হাই হাই এখন আমরা কি করব। এখন আমাদের এই বিপদ থেকে রক্ষা করবে কে হযৎ ইনুস আলি ইসাল্লাম তো দেশ ত্যাগ করে চলে গিয়েছে দেশে থাকলে না হয় তার কাছে গিয়ে কান্নাকাটি করে তার হাত পা ধরে বলতাম হে ইউনুস আমরা তোমার কথা না শুনে অন্যায় করেছি আর এখন থেকে আমরা তোমার সকল উপদেশ মেনে চলব তুমি আল্লাহফাক রাব্বুল আলমিনকে নিকট সুপারিশ করো যাতে তিনি আমাদের এই বিপদ থেকে রক্ষা করেন কিন্তু এখন আমরা হজরত ইনুস আলি সাল্লামকে কোথায় পাবো তিনি তো দেশ ত্যাগ করে চলে গিয়েছেন কোন সুদূরে অজানা রাজ্যে চলে গিয়েছে আমরা তো তার কোনো খোঁজখবরই জানি না ইনুস আলহি সাল্লামের কর্তম এভাবে সম্পূর্ণরূপে হতাশ ও নিরাশ হওয়ার পরে পরস্পর পরামর্শ করে একটা সিদ্ধান্ত নিল হে সম্প্রদায়ের লোকেরা আসুন আমরা একটি কাজ করি হজর ইনুস আলিহি সাল্লাম যেভাবে মাথা নত করে আল্লাহপাক রাব্বুল আলমিনের দরবারে প্রার্থনা করতেন আমরাও সেই রূপে করে দেখি যদি এর মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলমিন আমাদের উপর রহম করেন এবং এই বিপদ আপদ থেকে আমাদেরকে যদি মুক্ত দান করেন তাহলে এর চেয়ে উত্তম জিনিস আমাদের জন্য আর কী বা হতে পারে তখন সকলে একত্রিত হয়ে শেষ দাতে অবনীত হয়ে আল্লাহ পাক রাব্বুল আলমিনের দরবারে প্রার্থনা করতে লাগল এ আমাদের মালিক ও প্রতিপালক আমরা চরম অপরাধী আমাদের পাপের কোনো শেষ নেই হযত ইনুসআলহ সাল্লাম আপনার নবী আমাদেরকে তিনি সত্যের পথ দেখিয়েছিলেন কল্যাণ ও মঙ্গলের প্রতি আহ্বান করেছিলেন কিন্তু দুর্ভাগ্যবশত আমরা তার বিরোধিতা করেছি এবং তার কোনো কথায় আমরা গুরুত্ব দিইনি যার ফলশ্রুতিতে আমাদের নিজেদের বিপদ আমরা নিজেরাই ডেকে এনেছি হে আমাদের দয়ামান প্রভু আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি আমরা আপনার কাছে অনুতপ্ত লজ্জিত আমরা আর কোনোদিনই এইরূপ ভুল করব না এবং আমরা অন্যায় পথ পরিত্যাগ করে আপনার খাঁটি বান্দায় পরিণত হব হে আমাদের মাবুদ দয়া করে আপনি আমাদেরকে এই কঠিন বিপদ থেকে রক্ষা করুন আপনি তো রহমান ও রাহিম তাদের এইরূপ করুন ও আন্তরিক প্রার্থনার ফলে তাদের প্রতি আল্লাহ পাক রাব্বুল আলমিনের দয়া হল এবং তিনি তাদের উপর আসন্ন গজব থেকে প্রত্যাহার করে অল্পক্ষণের মধ্যে আকাশ পরিষ্কার করে দিলেন সুহান আল্লাহ হজরত ইউনুস আলহি সাল্লামের কর্তমের মতো এই রূপ বিশাল একটি জাতি একত্রে ইমান গ্রহণ করার ঘটনাটি ছিল সত্যি পৃথিবীর ইতিহাসে বিরল হজরত আবু বক্কর সিদ্দিক আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত একটি হাদিসের মাধ্যমে জানা যায় যে হজরত রাসুল আকরম সাল্লু আলিহ বলেছেন হজর ইউনুস আলহিসাল্লামের কর্তব মধ্যে প্রাপ্ত বয়স্ক বুদ্ধিমান পুরুষের সংখ্যা ছিল এক লক্ষ এছাড়া নারী ও বালক বালিকার সংখ্যা ছিল প্রায় তিন লক্ষ এদিকে হজরত ইনুস আলিহি সাল্লাম স্বদেশ ত্যাগ করে কিছু দূর চলা পড়ে তিনি একটি নদীর তীরে গিয়ে উপস্থিত হলেন তখন তিনি তার দুই পুত্র স্ত্রীকে নিয়ে একত্রে নদী পার হওয়ায় চিন্তা ভাবনা করতে লাগলেন কিন্তু তিনি ভেবে দেখলেন সকলকে নিয়ে একত্রে নদী পার হওয়া কখনই সম্ভব নয় তাই তিনি তার বড় ছেলেটিকে নদীর তীরে দাঁড় করিয়ে রেখে ছোট ছেলেটিকে কাঁধে তুলে নিলেন এবং তার স্ত্রীর হাত ধরে নদী পার হতে লাগলেন প্রথমত নদীর মধ্যে কোনো ঢেউ ছিল না কিন্তু যেই না হজর ইনুস মাঝ বরাবর পৌঁছে গেলেন এমনি নদীতে প্রবল ঢেউ শুরু হয়ে গেল হঠাৎ করে এরকম বিপদ হযর ইনুস সাল্লাম কি করবেন তিনি কিছুই বুঝতে পারল না তিনি তার স্ত্রীকে শক্তভাবে ধরে রেখেছিলেন কিন্তু স্রোতের গতি এতই প্রবল ছিল যে যে তিনি আর তাকে ধরে রাখতে পারল না স্ত্রী তার হাত থেকে ছুটে চলে গেল স্ত্রীকে রক্ষা করতে গিয়ে যখন তিনি তার প্রতি মনোনিবেশ করলেন তখন তার ঘাড়ের উপরে থাকা ছোট্ট ছেলেটির প্রতি অন্য মনস্ক হয়ে পড়েছিলেন আর সেই কারণে তার ছোট্ট ছেলেটিও ঘাট থেকে পড়ে গেল আর সেই কারণে তার ছোট্ট ছেলেটিও ঘাট থেকে পড়ে চলে গিয়েছে নদীর স্রোতের সাথে কোথায় যেন বিলীন হয়ে গেল তাদের মধ্যে কাউকে তিনি উদ্ধার করতে সক্ষম হলো না যখন নদীর পরে রেখে আসা বড় ছেলেটিকে উদ্ধার করার জন্য যেই না নদীর পাড়ের নিকটবর্তী হলেন তখন তিনি দেখতে পেলেন একটি বাঘ তার ছেলেটিকে আক্রমণ করে তাকে ধরে নিয়ে দ্রুত জঙ্গলের মধ্যে hecho el তখন আর তিনি কি করবেন এইভাবে তিনি স্ত্রী পুত্রকে হারিয়ে শোকাহত মনে নদীর পার ধরে চলতে লাগলেন বহুদূর পথ অতিক্রম করার পরে তিনি দেখতে পেলেন একটি একটি বিরাট নদীর জাহাজ করা রয়েছে বহু যাত্রী পূর্বে জাহাজে আরোহণ করেছিলেন তিনিও তাতে আরোহণ করলেন কিছুক্ষণ পরে জাহাজটি গন্তব্যের পানে যাত্রা শুরু করল অল্পক্ষণের মধ্যেই তা নদীর সীমানা পেরিয়ে সমুদ্রে গিয়ে উপনীত হল সমুদ্রে গিয়ে উপনীত হয়ে কিছুক্ষণ জাহাজটি ভালোই চলছিল কিন্তু জেইনা সে সাগরের হলো তখন আর সেই জাহাজটি সামনে অগ্রসর হচ্ছিল না একই স্থানে সে আটকে থাকলো জাহাজের কাপ্তান ও নাবিকেরা অনেক চেষ্টা করলো কিন্তু জাহাজটিকে সামনে নিতে সক্ষম হলো না তারা দেখল জাহাজের সব কিছুই ঠিকঠাক রয়েছে তারপরেও জাহাজ সামনে অগ্রসর হচ্ছে না তারপর জাহাজের নাবিকরা ও কাপ্তান এবং আরোহীগণ সকলে অবাক হয়ে ভাবতে লাগলো যে এরূপ হওয়ার কারণ কি ওই জাহাজে একজন ধর্মবিরো কামিল বুর্জুক লোক ছিলেন তিনি বললেন নিশ্চয় জাহাজে এমন একজন লোক আছে যে তার মালিকের কাছে না বলে পালিয়ে এসেছে এবং সে এই জাহাজে আরোহণ করছে আর তার পাপের কারণে জাহাজ সামনে চলছে না সেই ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত জাহাজ থেকে ফেলে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত জাহাজ বিপদ মুক্ত হবে না তখন এক এক করে জাহাজের প্রত্যেক আরোহীর কাছে জিজ্ঞেস করা হলো যে তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে তার মালিকের কাছে অনুমতি ব্যতীত পালিয়ে এসেছে কিন্তু সকল যাত্রীরা একথা কথা অস্বীকার করল তখন হজরত ইনুস আলিহাল্লাম ভাবতে লাগলেন যে আমি মালিকের কাছে না বলে পালিয়ে এসেছি আমি আমার মহান প্রতিপালক সর্বশ্রেষ্ঠ আল্লাহ পাক রাব্বুল আলমনের অনুমতি না নিয়েই স্বদেশ ত্যাগ করে পালিয়ে রওনা হয়েছি আমার মতো এত বড় পাপি আর কে বা হতে পারে হজরত ইউনুস আলি ইসাল্লাম এ কথা চিন্তা করে তিনি জাহাজ কর্তৃপক্ষের নিকটে গিয়ে বললেন আমি আমার মালিকের নিকট না বলে পালিয়ে এসেছি আপনারা আমাকে সাগরে নিক্ষেপ করে দিন আমাকে সাগরে নিক্ষেপ করা হলে জাহাজ চলতে শুরু করবে এবং আপনারা সকলেই মুক্ত হয়ে যাবেন ইউনুস আলিহিসাল্লাম এ কথা বললেও তার লাভ্যময় চেহারা সুরত দেখে কেউই বিশ্বাস করতে পারল না যে তিনি কারো গোলাম হতে পারেন কোনো গোলামেরই আচরণ এবং কথাবার্তা এরূপ হতে পারে না বরং তাকে সকলে বিশেষ কোনো সম্ভ্রান্ত লোক বলে মনে করতে লাগলো কিন্তু হজত ইনুস সাল্লাম যখন নিজেকে বারবার অবাধ্য গোলাম বলে তাদের নিকট প্রকাশ করতে লাগলো তখন জাহাজের লোকজন বাধ্য হয়ে একটি সিদ্ধান্ত নিল যে সেই অবাধ্য লোকটিকে ধরার জন্য লটারি করা হবে এরপর তারা লটারি করল কিন্তু যতবারই লটারি করল প্রত্যেকবারই হজর ইনুস আলিহি সাল্লামের নাম উঠল তখন তাদের কাছে হজরত ইনুস আলিহি সাল্লামকে সমুদ্রে নিক্ষেপ করা ছাড়া আর কোনো উপায় ছিল না তারপর তারা তাকে সমুদ্রে নিক্ষেপ করল সমুদ্রে নিক্ষেপ করার সাথে সাথে জাহাজটি আবার পূর্বের ন্যায় চলতে আরম্ভ করল এবং জাহাজের সকল যাত্রীরা বিপদমুক্ত হয়ে গেল এদিকে হযরত ইনুস আলহি সাল্লাম যখন সমুদ্রে নিক্ষেপ হলেন এরপর হজরত ইনুস আলিহি সাল্লামকে একটি বিরাট মাছ এসে তাকে গিলে ফেলল দুর্যোগের উপর যেন মহা দুর্যোগ বিপদের উপর বিপদ ইউনুস ইনুস সাল্লাম দেশ ত্যাগ করে বের হওয়ার পরে প্রথমে তিনি নিজের স্ত্রী এবং পুত্র সন্তানকে হারিয়েছেন এরপর তিনি নিজে সমুদ্রে নিক্ষেপ হয়ে মাছের পেটে চলে এসেছেন এর চেয়ে বড় বিপদ আর কী বা হতে পারে আল্লাহ পাক রাব্বুল আলমিনের একজন বিশিষ্ট নবী হওয়া সত্ত্বেও আল্লাহপাক রাব্বুল আলমিনের অনুমতি ব্যতীত স্বদেশ ত্যাগ করার কারণে আল্লাহপাক রাব্বুল আলমিন তাকে এই কঠিন বিপদ ও ভালো মুসিবত দিয়ে পরীক্ষা করেছিলেন আল্লাহ পাক রব্বুল আলমিনের উদ্দেশ্য ছিল এই যে ইনুস আলীহি সাল্লামের এই ঘটনাটি যে অন্যান্য রাসুল এবং বিশ্বের মুসলমানদের জন্য একটি আদর্শ হিসাবে প্রতিষ্ঠিত হয়ে থাকে আল্লাহ পাক রাব্বুল আলমিন হজরত ইনুস আলিহি সাল্লামকে দুনিয়া থেকে তুলে নেওয়ার বদলে তাকে বাঁচিয়ে রাখার ইচ্ছা করলেন এ কারণে তিনি উক্ত মাসটিকে হুকুম দিলেন হে মৎস্য আমার প্রিয় নবী তোমার পেটে আশ্রয় গ্রহণ করেছে সাবধান তার যেন কোনো প্রকার কষ্ট অসুবিধা না হয় এদিকে তুমি সর্বদা লক্ষ্য রাখবে হযরত ইউনুস আলহি সাল্লাম মাছের পেটে যাওয়া মাত্রই কেঁদে কেঁদে আল্লাহফাক রাব্বুল আলমনের দরবারে ইস্তেক করতে লাগলেন এবং তিনি ফরিয়াদ করতে লাগলেন হে মাবুদ তুমি আমাকে ক্ষমা করে দাও আমি আর কোনোদিন তোমার অসন্তুষ্টিমূলক কোনো কাজ করব না তুমি আমার এবারের অপরাধগুলো অনুগ্রহপূর্বক মার্জনা করো তিনি এভাবে আল্লাহপাক রাব্বুল আলমনের দরবারে আকুতি ও মিনতি করছিলেন আর বারবার দোয়া পড়ছিলেন লা ইলাহা ইল্লা আন্তা শুভানাকা ইন্নি কুন্ত মিনা জালেমিন লা ইলাহা ইল্লা আনতে ইনি কুন্ত মিনা জালেমিন হে আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নেই আপনি পবিত্র আর আমি জালিম এর অন্তর্ভুক্ত এভাবেই একধারে হযরত ইনুস আলহিহি সাল্লাম মাছের পেটে চল্লিশ দিন কাটালেন এবং ইনুস আল্লি সাল্লাম মাছের পেটে থেকে বিরতহীনভাবে একটি দোয়া পাঠ করতে লাগলেন তিনি বুঝতে পারছিলেন না কখন দিন হচ্ছে আর কখন রাত হচ্ছে চল্লিশ দিনে হজরত ইনুস সাল্লাম সর্বমোট এক লক্ষ চল্লিশ হাজারবার এই দুয়াটি পাঠ করেছিলেন শেষ পর্যন্ত আল্লাহাক রব্বুল আলমিন হজরত ইনুস আলহিসাল্লামের প্রতি দয়া দেখালেন এবং তিনি বললেন তিনি তার প্রিয় বান্ধবের এইরকম অবস্থায় আর বিচলিত থাকতে পারল না তখন তিনি অহির মাধ্যমে তাকে জ্বালালেন এই ইউনুস তুমি যে দোয়াটি পাঠ করেছিলে এই দোয়াটি যদি তুমি পাঠ না করতে তাহলে কেয়ামতের আগে পর্যন্ত তুমি মাছের পেটেই থাকতে কোনো দিনই তুমি মুক্তি পেতে না পাক রাব্বুল আলমিন করোনুল কারিমে ঘোষণা করেছেন আমি ইউনুস ডাকে সাড়া দিলাম এবং তাকে বিপদমুক্ত করে দিলাম আর এভাবেই আমি মোমিনদেরকে বিপদমুক্ত করে থাকি চল্লিশ দিন দিন যাবৎ হজরত ইউনুস আলিহি সাল্লাম মাছের পেটে কোনো রকম খাবারের বা পানি গ্রহণ করেননি আল্লাহপাক রাব্বুল আলমিনের তাসবি ছিল তার একমাত্র খোরাক আল্লাহ তাল্লাহ হজর ইউনুস আলিহি সাল্লামের প্রতি কৃপা ও প্রদর্শন এবং তার দোয়া কবুল করার সঙ্গে সঙ্গে মাছটির পেটে অনেক ব্যথা ও বেদনা শুরু হয়ে গেল মাছটি ব্যথা ও যন্ত্রণায় অস্থির হয়ে পড়ল এরপর আল্লাহ পাক রাব্বুল আলমিনের নির্দেশে একটি জনমানবহীন মরুময় দ্বীপে মাস্টর হজরত ইনুস আলহি সাল্লামকে উদ্গ্রীন করে দিল এবং এভাবেই সে নিজের পেটের ব্যথা থেকে মুক্তি লাভ করল আর শাস্তি ও স্বস্তির মুখ দেখল হযরত ইনুস আলহি সাল্লাম তখন প্রায় জীবন্ত মৃত্যুর মতো হয়ে পড়েছিল সামুদ্রিক মাছ ইনুস আলহি সাল্লামকে নির্জন দ্বীপে উদ্গীর্ণ করে দিয়ে সমুদ্রে চলে গেল মাস্টার ইনুস আলহি সাল্লামকে যেই দ্বীপে উদ্গ্রীণ করে দিয়েছিল সেই দ্বীপে না ছিল কোনো জনমানবের চিহ্ন এবং না ছিল কোনো গাছপালার চিহ্ন দীর্ঘ চল্লিশ দিন মাছের পেটে অবস্থান করার কারণে হযরত ইনুস আলহি সাল্লামের শরীরের চামড়াগুলি একেবারে পাতলা হয়ে গিয়েছিল তৃপটি মরুময় হওয়ায় এবং গাছপালা না থাকায় রৌদ্রের তাপে হজর ইনুস আলহি সাল্লামের শরীরে সরাসরি পতিত হতে লাগলো আর এতে হজর ইনুস আল্লি সাল্লামের অনেক কষ্ট ও যন্ত্রণা অনুভব হতে লাগল অপরদিকে ক্ষুদা ও তৃষ্ণাতেও তিনি একেবারে কাতর হয়ে পড়েছিলেন কিন্তু তিনি কি খাবেন সমুদ্রের পানিও ছিল লবণাক্ত এবং আশেপাশে এমন কোনো খাবারও নেই যে যে খাবার খেয়ে তিনি নিজের শরীরের শক্তি ফিরিয়ে আনতে পারে খুবই নির্জন পরিবেশ হজর ইনুস আলহিহি সাল্লামের প্রতি আল্লাহরা রাবুল আলমিনের রহমত অবতীর্ণ হল যেখানে তিনি অর্ধমৃত অবস্থায় শায়িত ছিলেন তার একেবারে নিকটে আল্লাহফাক রাব্বুল আলমিনের একটি লাউ গাছ উৎপন্ন করে দিলেন দেখতে দেখতে লাউ গাছটি বড় হয়ে গেল এবং বড় হয়ে খ্যান্ত থাকলো না তাই একটি ঝোপে পরিণত হল আর হজরত ইনুস আলহি সাল্লামের শান্তির জন্য পরম আরামদায়ক ছায়া প্রদর্শন করতে লাগল পাক রাব্বুল আলমিনের এই অশেষ কৃপায় ইনুস আল্হি সাল্লাম অশেষ সুক্রিয়া আদায় করল সুবাহ আল্লাহ হজরত ইনুস আল্লি সাল্লাম সে অবস্থানে বিশ্রাম করে তার প্রাণ শীতল হয়ে গেল একটু পরেই তিনি দেখতে পেলেন সেই গাছে কতগুলি ফল ধরল দেখতে দেখতে সে ফলগুলি বড় হয়ে গেল এই ফলগুলি দেখতে লাউয়ের মতো হলেও সেগুলো ছিল অত্যন্ত মিষ্টি ও সুস্বাদু তার মধ্যে থেকে পাক রাব্বুল আলম এক একটি ফল হজরত ইনুস আলহি সাল্লামকে ভক্ষণ করার ব্যবস্থা করে দিলেন সেই ফলটি ভক্ষণ করে ইনুস সাল্লাম দেখলেন এমন সুমিষ্ট ও সুস্বাদু ফল তিনি আর জীবনেও আর ভক্ষণ করেননি তার কারণ ছিল এই যে এটি ছিল জান্নাতি ফল এভাবে আল্লাহ ফকরাবুল আলমিন তার ক্ষুধা নিবারণ করলেন তারপর এবার চিন্তা করতে লাগলেন ক্ষুধা তো দূর হল কিন্তু এবার তিনি তৃষ্ণা কীভাবে নিবারণ করবেন হযরত ইনুস আলহি সাল্লাম চিন্তা করার সাথে সাথে তিনি দেখতে পেলেন পুষ্ট সুস্থবান এবং স্বাস্থ্যবান একটি বকরি তার দিকে ছুটে আসছে তারপর তিনি সে বকরির দুধ পান করে তৃষ্ণা নিবারণ করলেন আর হযরত ইনুস সাল্লাম আল্লাহফাক রাব্বুল আলমিনের দরবারে লাখ লাখ শুক্রিয়া আদায় করলেন এভাবে কয়েকদিন পর্যন্ত হজরত ইনুস আলহি সাল্লাম সুমিষ্ট ফল ও বকরির দুধ পান করে নিজের শরীরে যথেষ্ট শক্তি ও শান্তি অনুভব করতে লাগলেন এমন অবস্থায় আল্লাহফাক আলমিন তার নিকট ওহি প্রেরণ করলেন হে ইউনুস তুমি যেই দিকে অবস্থান করছো তার অতি দূরে একটি বস্তি রয়েছে তুমি গিয়ে তাদের কাছে দিনের দাওয়াত দাও এরপর তোমার করতমে লোকেদের কাছে ফিরিয়ে গিয়ে তাদেরকে হেদায়ত করতে থাকো আল্লাহ ফখরাব্বুল আলমীর পক্ষ থেকে এরূপ আদেশ পেয়ে হজরত ইনুস আলহি সাল্লাম সেই দ্বীপ থেকে সামনে চলতে লাগলেন দূর অগ্রসর হওয়ার পরে তিনি একটি লোকালয়ের কাছে উপস্থিত হলেন সেখানকার মানুষের চরিত্র ছিল অতি উত্তম তারা ইতিপূর্বে হজরত ইনুস সাল্লামের নাম শুনেছিল এবং তাকে নিজের মধ্যে পাওয়ার জন্য ওদের আগ্রেহে বসেছিল সুতরাং হজরত ইনুস আলহি সাল্লাম তাদের মধ্যে উপস্থিত হলেন তখন তারা আনন্দে আত্মর হয়ে গেল তারপর হজরত ইনুস আলহিহি সাল্লাম তাদের কাছে দিনের বিধিবিধান পেশ করলেন আর তারা আল্লাহফাক রাবুল দিন কবুল করে হচত ইনুস সাল্লামের উম্মতে পরিণত হলো তারপর হজরত ইউনুস আলহি সাল্লাম সে দেশের সর্বত্র ভ্রমণ করে ওয়াজ নসিহত করতে লাগলেন একদিন হজরত ইউনুস আলহি সাল্লাম এক একটি মজলিসে ওয়াজ করছিলেন এমন সময় কোথা থেকে যে নবীর স্ত্রী ও তার ছোট ছেলে সেখানে উপস্থিত হল নবী তাদেরকে দেখে অত্যন্ত অবাক হলেন এবং আল্লাহফাক রাবুল আলমিনের দরবারে অশেষ সুক্রিয়া আদায় করলেন তারপর তিনি তার স্ত্রীর নিকট তাদের বেঁচে থাকার ঘটনাটি জানতে চাইলেন তার স্ত্রী বললেন আমরা আপনার হাত থেকে ছুটে পানির মধ্যে হাবুডুবু খাচ্ছিলাম প্রবাহ স্রোতে কখন আমাদের পানি তলিয়ে নিয়েছিল আবার কখন উপরে ভাসিয়েছিল আমরা অত্যন্ত ভীত হয়ে পড়েছিলাম এভাবে কয়েক ঘন্টা চলার পরে আমাদের পায়ের নিচে মাটি আসলো তখন আমরা সেখানে সোজা হয়ে দাঁড়ালাম আর এর মধ্যে স্রোতের প্রবণতা কিছুটা কমে গেল একটু পরেই আমরা দেখতে পেলাম যে সেখানকার পানি সম্পূর্ণরূপে শুকিয়ে গিয়েছে তখন আমরা সেখান থেকে উঁচু স্থানের দিকে হাঁটতে লাগলাম কিছু দূর হাঁটার পরে আমাদের সাথে কয়েকজন মানুষের দেখা সাক্ষাৎ হলো তারা আমাদেরকে অসহায় অবস্থায় দেখে আমাদের নিকট আসলো এবং আমাদের পরিচয় জিজ্ঞাসা করল আমি তখন আপনার নাম বলে পরিচয় দিলাম তারা আমাদেরকে যথেষ্ট সম্মান এবং প্রদর্শন করে তাদের সঙ্গে নিয়ে চলল আমরা তাদের সাথে তাদের বাড়িতে গিয়ে পৌঁছালাম তারা আমাদেরকে সেখানে আশ্রয় দিল এবং আমাদের থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করে দিল এভাবেই আমাদের দিন চলল এরপরে একদিন আমি স্বপ্নে দেখলাম একজন শুক্র পোশাক পরিহিত ব্যক্তি আমাকে বলছে হে নবীর স্ত্রী তোমার স্বামীর উপর আল্লাহফাক রব্বুল আলমিনের পরীক্ষা শেষ হয়েছে অল্প দিনের মধ্যেই তার সাথে তোমরা সাক্ষাৎ হবে এবং আল্লাহফাক রব্বুল আলামিন তোমাদের সুখের দিন ফিরিয়ে দিবেন এরপর একদিন আমরা জানতে পারলাম যে আপনি এই লোকালয় আগমন করেছেন আর এই খবর পেয়ে আমরা আপনার কাছে এসে উপস্থিত হলাম স্ত্রীর মুখে এই কাহানি শুনে নবী অনেক খুশি হলেন এবং আল্লাহ ফকর রব্বুল আলমনের দরবারে লাখ লাখ শুক্রিয়া আদায় করলেন একদিন পরে হজরত ইউনুসআহি সাল্লাম এক বৈঠকে বসে ওয়াজ করছিলেন এমন সময় একজন লোক এসে উপস্থিত হয়ে নবী হজরত ইউনুসআলহি সাল্লামকে একটি ঘটনা বলল সে বলল হজুর আমরা আট থেকে দশজন লোক একটি জঙ্গলে কাঠ কাটার উদ্দেশ্যে গমন করলাম হঠাৎ আমরা দেখতে পেলাম যে একটি বাঘ একটি বালককে নিয়ে দ্রুত জঙ্গলের অভ্যন্তরে চলে যাচ্ছে তখন আমরা সকলে মিলে অস্ত্র শস্ত্র নিয়ে বাঘটিকে ধাওয়া করলাম আমাদের ধাওয়া খেয়ে বাঘটির বালকটিকে ছেড়ে চলে গেল বালকটি সম্পূর্ণ মৌমোস অবস্থায় পড়েছিল এরপর আমি ওর আমার বন্ধুরা বালকটিকে বাড়িতে নিয়ে আসলাম অনেক চিকিৎসা ও সেবা যত্ন করলাম যার কারণে সে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করলো এবং সে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল সুস্থ হওয়ার পরে সে তার সম্পূর্ণ ঘটনা আমাদেরকে খুলে বলল এবং সে বলল যে আমি নবী হজর ইনুস আলি সাল্লামের পুত্র তখন হজরত ইনুস আলি সাল্লাম বললেন আমার পুত্র কোথায় তাকে জলদি নিয়ে এসো লোকটি বলল হজুর এক্ষুনি আমার সঙ্গে লোকজন তাকে নিয়ে আপনার কাছে উপস্থিত হবেন এর কিছুক্ষণ পরে হজর ইনুস সাল্লামের ছেলেটিকে নিয়ে কিছু লোক তার কাছে উপস্থিত হলো ছেলেকে এভাবে অকল্পনীয়ভাবে ফিরে পেয়ে হজর ইনুস আল্লাহ আল্লাহফাক রাব্বুল আলমিনের দরবারে লাখ লাখ শুক্রিয়া আদায় করতে লাগলেন এবং তার দুই চোখ দিয়ে আবিরল ধারায় আনন্দের অশ্রু বের হতে লাগল স্ত্রী পুত্রকে ফিরিয়ে পাওয়ার পরে হযরত ইনুস আলহি সাল্লাম চিন্তা করলেন এবার তাকে স্বদেশ পানে ফিরে যেতে হবে এবং এটাই ছিল আল্লাহফাক রাব্বুল আলমিনের নির্দেশ তারপর তিনি সেই দেশের লোকজনকে বিদায় জানিয়ে স্বদেশের পথে রওনা করলেন প্রিয় দর্শক এটাই ছিল ইনু ইনুস সাল্লামের ঘটনা ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন এবং আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন খোদা হাফেজ